এই যে এই দুইটা থেকে যে কোনো একটা লিখবা, ঠিক আছে? একটা লিখলে কত? দশ পাবা। এটা খুব সুন্দর করে লিখতে হবে পরিসংখ্যানটা। আগে সর্বপ্রথমেই পরিসংখ্যান থেকে একটা আনসার করবা, তার মানে এখান থেকে তুমি দশ পাইছো। ওর পরে সরাসরি চলে আসবা জ্যামিতিতে। জ্যামিতি একটা হচ্ছে সম্পাদ্য যেমন, আর একটা হচ্ছে উপপাদ্য। এই যে সম্পাদ্য হচ্ছে চিত্র লিখতে হয় শুধু, ঠিক আছে? এরকমভাবে চিত্র লিখবা আর বর্ণনা নিজে নিজে বানিয়ে বানিয়ে লিখলেই চলে, ঠিক আছে? তার মানে এই জ্যামিতি থেকে দুইটা আনসার করবা, দুইটি, কয়টি? দুইটা। অর্থাৎ দুইটা থেকে দশ আর দশ, বিশ থেকে তুমি যদি পনেরো পাও তাহলে ওইদিকে দশ, আর এখন এখান থেকে পাইলা পনেরো, কত হচ্ছে? পঁচিশ। দেখছো? তার মানে সিকিউ অর্থাৎ সৃজনশীলে তুমি মাত্র তেইশ পাইলেই পাস, যেখানে পঁচিশ পাইতেছো। আর কোনো অধ্যায় লেখার দরকার আছে? এমনিতে শেষ। এখন স্যার কথা হচ্ছে এটা তো আমরা জানি, আরও কিছু টিক্স দেন। এখন তোমাকে আমি বুঝাচ্ছি কি টিক্সটা যে দেখো তুমি আরেকটা কথা তোমাকে বলে রাখি, জ্যামিতি তুমি বানিয়ে বানিয়ে লিখতে পারবা। আর আমাদের কোর্সের বিষয়টা হচ্ছে তোমাকে শুধু বানিয়ে বানিয়ে জ্যামিতি লেখা শেখাবো। আর আমি বলে রাখি, যেহেতু আমরা বোর্ড খাতাগুলো দেখি, ঠিক আছে, বিভিন্ন বোর্ড খাতা আমাদের হাতে পড়ে, স্টুডেন্টরা কি করে জানো, জ্যামিতি লিখতে চায় না। জ্যামিতি।